সুপ্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ধান চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। প্রিয় ধান চাষি ভাইরা, বরাবরের মতো আপনাদের মাঝে আমি এখন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছিল সময় উপযোগী আমাদের যারা ধান চাষ করছি তারাই বুঝতে পারছেন যে কি পরিমাণ ধানে মাজরার আক্রমণ হচ্ছে। এই মাজরা পোকায় যে দমন যদি আমরা এখন করতে না পারি তাহলে কিন্তু আমাদের ধান পুরো এইটটি পার্সেন্ট শেষ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে আমাদের এই বাংলাদেশ কিন্তু কৃষিভিত্তিক দেশ, যেখানে চার ভাগে তিন ভাগে কিন্তু আমাদের কৃষির উপরে নির্ভরশীল। তো প্রিয় বন্ধুরা, সেই চার ভাগের তিন ভাগ যারা নির্ভরশীল, মানে আমরা যারা আছি পুরো বাংলাদেশে, তো তার তিন ভাগের কিন্তু তার ভিতরে প্রধান আমাদের কিন্তু ফসল হচ্ছে আমাদের ধান। এই ধান যদি বাম্পার ফলন করে আমরা ঘরে তুলতে না পারি তাহলে তো পুরোটাই লস। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বেশি কথা না বলে আমার এই ভিডিওটা আপনারা কোনো কেউ স্কিপ করবেন না, সুন্দর করে পুরো ভিডিওটা অবশ্যই সবাই লক্ষ্য করে শুনবেন এবং দেখবেন। অবশ্যই আমাদের প্রত্যেকটা কৃষক ভাইদের জন্য হান্ড্রেড পারসেন্ট উপকার হবে। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মাজরা দমন কিভাবে করব, আমরা দেখা যাচ্ছে অনেকেই কিন্তু অনেক ধরনের ওষুধ ব্যবহার করেছি, অনেকে ব্যর্থ হয়েছি। দেখা যাচ্ছে মাজরার ওষুধ স্প্রে করছি, পদ্মা ফড়িং, তারপরে এই যে পদ্মায় পুরো কিন্তু পদ্মা কিন্তু আপনার একটা মাজরার পুরো আপনার ই দেবে, ওরাই শুরু করবে। ওরা প্রথম আপনি যে জমিতে দেখবেন প্রচুর পরিমাণ পদ্মা আছে, তখন মনে করবেন যে এই জমিতে কিন্তু আপনার মাজরার আক্রমণ কয়েকদিনের ভিতরে কিন্তু শুরু হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আমরা যারা যে ব্যর্থ হয়েছে অনেক ধরনের ওষুধ স্প্রে করে, তাদের জন্য আমি একটা কথা বলবো। আমি যে ওষুধটা, একটা ওষুধ দেখতেই পারছেন থাম্বনেইল দেখে, সেটা হচ্ছে নতুন এই ওষুধটা মাজরার জন্য, সেটা হচ্ছে হলো ইনসিপিয়ো, অর্থাৎ সিনজেনটা কোম্পানির ইনসিপিয়ো। এই ওষুধটা খুবই গুণগত মান ভালো একটা কীটনাশক। এই ওষুধটা আমাদের এর আগে ওষুধটা সম্পর্কে একটু পরিচিত হই, সংক্ষেপে আপনাদেরকে একটা কথা বলি। এটা হচ্ছে স্পর্শক, আপনারা তো জানেনই, আমি এর আগেও বলছি। স্পর্শক অর্থাৎ আপনি স্প্রে করার সঙ্গে সঙ্গে আপনার যদি মাজরা পোকা থাকে বা যে ধরনের যত ধরনের পদ্মা থাক, ফড়িং থাক, যত ধরনের পোকা থাকে, সমস্ত পোকা কিন্তু গায়ে লাগার সাথে সাথে মারা যাবে। তো আমাদের অবশ্যই সবাই কিন্তু এই ওষুধটা স্প্রে করা উচিত মাজরার জন্য। অগত্যা আপনাদের পঁচিশ দিন এইটাই আপনাকে একবারে প্রোটেক্ট দেবে পঁচিশ দিন। অর্থাৎ ধানে তো আমরা দুইবার মাজরা স্প্রে করি, দেখা যাচ্ছে বিশ বাইশ দিন পর থেকে শুরু করে আবার চল্লিশ দিন পরে বা পাঁচচল্লিশ দিন পরে আর একটা স্প্রে দেই। তো আমরা এই ওষুধটা দিয়ে একটা কাজ হবে কি সেটা আমি বলি। আমরা যখন কার্টাপ গ্রুপের ওষুধ সবাই স্প্রে করি, খুব ভালো রেজাল্ট হয়, কিন্তু এর সাথে আমাদের দুইটা ওষুধ স্প্রে করা লাগে।
এই যে যে পাতাগুলো, পাতার প্যাকেটগুলো পাউডার জাতীয়, এর সাথে আমরা পঞ্চান্ন অর্থাৎ আমরা ক্লোরোপাইরিফ প্লাস সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ স্প্রে করি। আর এই যে যে ওষুধটা আপনাদের দেখাচ্ছি ইনসিপিয়ো, এই ওষুধটার সাথে আর কোনো কোনো ধরনের কীটনাশক বা ওষুধ কোনো কিছু আপনার কিন্তু লাগবে না, ও একাই একশো। আপনার এই ইনসিপিয়ো একাই একশো, ওর অন্য কোনো ওষুধ লাগে না। প্রয়োগ মাত্রাটা বলে দেই, এই যে চল্লিশ এম এল যে বোতলটা দেখতে পাচ্ছেন, এখানে চল্লিশ এম এল বোতলের বোতলজাত করা হয়েছে এই ইনসিপিয়ো। তো এই ইনসিপিওটা দিয়ে এই চল্লিশ মিলি ওষুধ দিয়ে আমরা ষোলো লিটারের তিন মেশিন ওষুধ বানাবো, অর্থাৎ তেত্রিশ শতক জমিতে সুন্দর করে ভিজিয়ে স্প্রে করে দেবো, ইনশাল্লাহ আমাদের মাজরা দমন হয়ে যাবে। প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, আর বিশেষ করে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার জন্য দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।